বাবা দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাই এত বড় মহামানব ছিলেন, যিনি শুধু নিজেকে আলোকিত করেছেন এমন নয়, তিনি তার আলোয় লক্ষ লক্ষ মানুষকে, কোটি কোটি মানুষকে আল্লাহ ও রাসূলের পথ দেখিয়েছেন। তার বহু মুরিদ শুধু নিজেকে আলোকিত করেন নাই, তার ব্যক্তি জীবনে রাসূলের দিদার পেয়েছেন, আল্লাহর দিদার পেয়েছেন। শুধু তাই নয়, তার বহু মুরিদ কাশ খুলেছে, অনেক কিছু দেখতে পেরেছেন, আল্লাহময় জগতের মারেফত সম্পর্কে জ্ঞান অর্জন করার সৌভাগ্য অর্জন করেছেন। তিনি একদিকে যেমন ছিলেন মুক্তিযোদ্ধা, দেশ স্বাধীনের জন্যে দেশকে রক্ষার লক্ষ্যে যেমন তিনি অস্ত্র হাতে নিয়েছিলেন, দেশ স্বাধীনের পরে মানুষকে স্বাধীন করার লক্ষ্যে, শয়তানের কাছ থেকে মুক্ত করার লক্ষ্যে তিনি আবার ওই পথেই নামলেন, এই সাড়ে তিন হাত দেহকে স্বাধীন করার জন্য। তার যুদ্ধ শুধু একাত্তরে শেষ হয়নি, তিনি বাহাত্তরে চন্দ্রপুরীর দরবার থেকে যে যুদ্ধ আবার শুরু, সাড়ে তিন হাত দেহকে স্বাধীন করার যুদ্ধ, শেষ রক্তবিন্দু পর্যন্ত, একাত্তর বছর জীবন পর্যন্ত তিনি এই যুদ্ধ করেছেন। কিভাবে এই সাড়ে তিন হাত দেহকে মুক্ত করা যায়, এই সাড়ে তিন হাত দেহকে আল্লাহময় করা যায়, এই সাড়ে তিন হাত দেহর মাঝে আল্লাহর সন্ধান খুঁজে বের করা যায়, সেই শিক্ষা, সেই বিদ্যা আমাদের মোর্শেদ বাবা দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহি দিয়েছেন, দিয়ে গেছেন।